গরমের মহাঔষধ হচ্ছে sojne data। এটা পারফেক্টলি রান্না করতে পারলে মাছ মাংসের কাছেই কেউ যাবে না। এই একটা তরকারি দিয়েই সবাই ভাত খেয়ে নেবে। প্রথমেই এক কেজি sojne data কেটে ধুয়ে একটা প্যানে নিয়ে নিয়েছি। আধা কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ পেস্ট দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ, সরিষা পেস্ট দিয়ে দিচ্ছি দুই চা চামচ। এখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন দিয়ে দিচ্ছি লবণ, লবণ ব্যবহার করেছি দুই চা চামচ, হলুদ দিয়ে দিয়েছি এক চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। মশলা এবং হলুদের আলগা গন্ধ দূর হওয়ার জন্য এ পর্যায়ে আমি সামান্য একটু সয়াবিন তেল ব্যবহার করেছি। হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, সব মশলা যাতে ডাটার সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি আড়াই কাপের মতো পানি ব্যবহার করছি। ডাটাগুলো এবং ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য একটু বেশি পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এই তরকারিতে একটু ঝোল রাখতে হবে, এজন্য পানিটা আমি একবারেই দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি দশ মিনিটের মতো। ডালগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, ডাটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, তাহলে ডালগুলো খুব ভালোভাবে গলে যাবে, ডাটার সাথে মিশে যাবে, ঝোলটাও বেশ ঘন হয়ে যাবে। তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তবে যারা সরিষার তেল পছন্দ করেন তারা সরিষার তেলটা ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা আধা চা চামচ, শুকনা মরিচ নিয়েছি তিন চারটা, শুকনা মরিচের বিচি ফেলে আমি শুধুমাত্র খোসাটাই ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, যখন সুন্দর একটা স্মেল বের হয়েছে তখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি। রসুন পেঁয়াজ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে ভাজি করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত লাল লাল হয়ে আসে ততক্ষণ ভেজে নিতে হবে। তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি রান্না করে রাখা ডাটাগুলোকে দিয়ে দিচ্ছি। এই ফোড়নটা দিলে এই ডাটা খেতে এত বেশি টেস্টি হয়, যারা এইভাবে রান্না করে খান তারা তো জানেন, আর যারা কখনো এইভাবে ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। ডাটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়, কোনো ধরনের আলগা গন্ধ থাকে না, খেতে অসাধারণ টেস্টি লাগে। তো আমার ডাটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। আমি ডাল ব্যবহার করেছি, এই জন্য একটু ঝোল ঝোল রেখেছি, ঝোলটা পছন্দ মতো রাখলেই হবে। তো আজকের এই sojne data recipe টা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অনেকেই দেখার সুযোগ পাবে। বিদায় নিয়ে নিচ্ছি, আসসালামু আলাইকুম।